আমার একটা জিনিস মনে হয়, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমরা নিজেরা বাদে বাকি মানুষগুলো কিন্তু আমাদের লাইফে না হলেও চলে, তাই না? আমার এটা খুব একদম মানে বলতে পারেন একদম কোর, যদি আপনি মনে করেন, সেটা আপনার যেই হোক না কেন, নিজের হাজব্যান্ড, ওয়াইফ, বাবা, মা, ভাই, বোন। আমি উদাহরণ দিয়ে বোঝাই ব্যাপারটা। অনেকটা ছাতার মতো। আপনি যদি দেখুন আপনার লাইফে যদি আপনি ধরুন বাইরে বৃষ্টি হয়, রোদ হয়, আপনার লাইফে যদি একটা ছাতা না থাকে আপনি কি করবেন? ছাতা না থাকলে কি আপনি চলতে পারবেন না, যেতে পারবেন না? পারবেন। যদি বৃষ্টি হয় হয়তো কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপরে যাবেন, বা হয়তো ভিজে ভিজেই চলে যাবেন। রোদ থাকলেও আপনি যেতে পারবেন, হয়তো আপনার একটু কষ্ট হবে গরমে, ট্যান পড়ে যাবে, কিন্তু আপনি পারবেন। আমার জীবনটাও আমার মনে হয় যে অনেকটা এরকমই, যে এমন না যে না থাকলে চলবে না কেউ, সেটা যেই হোক না কেন, বাবা মা ভাই বোন চলবে। হয়তো আপনি দুটো ধাক্কা বেশি খাবেন, ওই আর কি, একটু ট্যান পড়ে যাবে, বাস্তবতার অভিজ্ঞতা আর একটু কঠিন হবে, জীবনটা কিন্তু থাকবে, জীবনটা যাবে না। সুতরাং ছাতা ছাড়াও চলা যায়, এটাই আগে মাথায় নিয়ে চলতে হবে। আমার এটা মনে হলো তাই বললাম। খুব বেশি কোনো কিছুর ওপর ডিপেন্ড হওয়া ভালো না, সেটা আপনার যেই হোক না কেন। কেউই সারা জীবনের নয়। সুতরাং যত বেশি নিজেকে গুছিয়ে নেবেন, নিজের মতো করে রাখবেন, তত ভালো। ছাতা না হলেও চলবে।